তো বন্ধুরা, আমার বাড়ির পৌষ সংক্রান্তির ভিডিও কিন্তু তোমরারে দেওয়া হয়েছে না। তো হঠাৎ করে মোবাইল খুললা চোখে পড়লো যে তোমরারে ভিডিওটা দেওয়া হয়েছে না। তো বেশি দেরি না করে বইয়া গেলাম এডিটিংয়ে। খুব ছোট্ট একটা ভিডিও, সবাই দেখো, ভালো লাগবো। আর আজকে আমার ভাসুরের মেয়ে তুলসী গাছের নিচে ফুল টুল দিতেছে, তে আমি ভিডিও করতেছি। তো ও কইতেছে, "মনি, তুমি ভিডিও করো, আজকে আমি সব কিছু করুম।" তো আমি শাড়ি পরছিলাম, তো আমারে দেখে সেরে আমার ভাসুরজিও কইতেছে, "মনি, আমারে শাড়ি পরাই দো।" তো আমি টুনটুনির একটা শাড়ি পরাই দিছি। আর দেখো আমার বাড়ির এই আলপনা, তো খুবই সিম্পল করছি। তোমরার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। আর আমি আলপনা করার পরে হে শাড়ি পরে এখানে অনেকটি ছবি তুলছে, ভিডিও করছে। হ্যাঁ, তো তোমরারে আমি সবই শেয়ার করুম, তোমরা দেখতে থাকো। আর আলপনাটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাইও। আর আলপনাটা কিন্তু আমি শুধু 3 ঘন্টায় করছি, তো আর অন্য কোনো ভিডিও করতে পারছি না, কারণ খুবই তাড়াহুড়া আছিল। তো যখন আলপনাটা শুরু করছি তখনই তোমরার সাথে আমি ভিডিও মানে শুরু করতে পারছি না। তো দেখতে থাকো, তোমরা ভালোই লাগবো। আর তারপরে একটু ভাসুরজির সঙ্গে আমিও একটু ভিডিও করলাম। আমারে কইতেছে, "তুমি আমার সঙ্গে একটু রিলস বানাও।" তো আমার তো আর রিলস বানানি সম্ভব হইতো না, বাড়ির মধ্যে অনেক মানুষ আছে। তো একটু ক্যামেরার মধ্যে একটু অন করে সেরে একটু কথা কইলাম, তো হে ভাবলো আমি রিলস বানাইছি। তো পরে দিয়ে আমি ভাবতেছি যে একটু ভালো করে ভিডিওটা করি, ভিডিওটা করে রাখি, কারণ আমি এই আলপনাটা মানে আমি লাইফে ফার্স্ট একা হাতে এত বড় আলপনা করছি এতটুকু কম সময়ে। তাই যার কাছে আমি, যার লাইগা বলতে আমি ভিডিওটা কইরা রাখতাছি। আমার মানে আমি ভালো করে দেখতো, মানে আমার মনে যা আইছে তাই আমি আলপনা করছি। আমি কিন্তু ভাইবা চিন্তা কিচ্ছু করছি না। তো এদিকে আমার বাড়ি কীর্তন আয়া পড়তাছে, তো দেখতে থাকো, শুনতে থাকো। আমি লাস্টে দিয়ে আমার দিদিভাই তারারে উদ্দেশ্যে কিছু কইতাছি, জানি না তারা আমার ভিডিও দেখবো কিনা। তো আমি কইতাছি, দিদিভাই, এটা একদিনের আনন্দ, যখন তোমরা লুট ধরো তখন আশেপাশে দেখা লইও, কারণ এখানে যখন তারা পড়ছিল এখানে অনেকটি বাঁশ গাড়াইয়া রাখছিল, যদি বাই চান্স কোনো একটা অ্যাক্সিডেন্ট হইতো তাইলে তো অনেক কষ্ট হইতো। তাই তোমরা আনন্দের সাথে সাথে তোমরা চারপাশ লক্ষ্য রাখবা যে এখানে মানে বিপদের কোনো কিছু আসেনি। কারণ এখানে যেভাবে বাঁশ ভাঙছে আমি পরে দেয়া যায় দেখছি, এটি যদি একটু শরীরে যদি গাঁততো অনেক রিস্ক আছিল। তো যাই হোক, সবাই সতর্কভাবে থাকবা। আর জানি না দিদিভাই তারা আমার video দেখেনি বা দেখবনি, তো যাই হোক, যদি দেখা থাকো কোনো খারাপ মাইন্ডে নিও না, আমি তোমরা ভালা লেগা কইছি। তো দেখতে থাকো আমার video। টাটা।